কি বললাম বুঝতে পারলে? চিকেনটা কেমন হয়েছে ধোসার সঙ্গে খেতে সেইটা বলো।
ভালো হয়েছে, দারুণ, সুপার সুপার সুপার।
হ্যাঁ ভালো হয়েছে? Thank you Sonama, thank you. Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সাড়ে আটটা বাজতে আরও কিন্তু পাঁচ মিনিট বাকি আছে। তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো একে নিয়ে অনেক দিন ভিডিও বানানো হয়নি। এ যখন চলে যায় কাজে তখনই ব্লগ শুরু করি, আর না হলে দুপুরবেলা থেকে ব্লগ শুরু করি, এইরকম করে। আজকে একে ধরে নিয়েছি, একে নিয়ে ভিডিও বানাতে।
আচ্ছা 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 আচ্ছা।
তুমি কি হচ্ছে দাড়ি কেটে এসে?
হুম, কিরম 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 মেঘটা
হ্যাঁ, মেকআপ হচ্ছে নাকি? মেকআপ হচ্ছে মেয়েদের মতো?
না।
আসলে ওর শরীরটাও নাজুক শরীর জানো তো, পুরো নরম নরম, যেখানে হাত দেবে সেখানে কিন্তু নরম। এ এ ছেলে হয়েছে ঠিক, কিন্তু মেয়ের মতো পুরো শরীরটা নরম, কিন্তু ভালো লাগে, গুলুমুলু গুলুমুলু সা লাগে, গুলুমুলু সা।
আচ্ছা,
কিন্তু তুমি রেডি হবে কখন? কাজের কাছে যাবে যে?
এই তো রেডি হবে।
রেডি হবে? তাহলে আমি যাই নাস্তাটা বানিয়ে নিই।
না,
আর আজকে নাস্তাটা কি বানাচ্ছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কিচেন রুমে যাই দিলে তো তোমাদেরকে দেখাবো। অলরেডি কিন্তু আমি শুরু করে দিয়েছি আজকে নাস্তাটা কি বানাতে চলেছি, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো গরম গরম ধোসা, আর ধোসাগুলো কত বড় বড় হয়েছে, আর কত সুন্দর সুন্দর করে বানাচ্ছি ধোসাটা। আজকে ধোসাটা খুব সুন্দরভাবেই হচ্ছে। এর আগের দিন যেদিন বানিয়েছিলাম সেদিন একটু ডিস্টার্ব করছিল, কিন্তু আজকে কত সুন্দর করে ধোসা বানাচ্ছি। আর ধোসার সাথে কি খাবো জানো তো? দাঁড়া দেখাচ্ছি। এই দেখো চিকেন, কালকে যে দুপুরবেলার জন্য চিকেন বানিয়েছিলাম এতগুলো আছে। অবশ্য তার বাবা দুপুরবেলা খায় না জানো তো, শুধু রাত্রেবেলা এসেই খায়, ঠিক আছে? তো সেই জন্যই বেশি হয়ে গেছে। আর এসে জিজ্ঞেস যখন করলাম তখন জানতে পারলাম এক কেজিরও বেশি নিয়ে এসছে। সেই জন্যই ভাবলাম, আমি আধা কেজি বলেছিলাম, সে এক কেজি নিয়ে এসছে, তার উপরে আবার এক কেজির থেকে বেশি নিয়ে এসছে। তাহলে তোমরা ভাবো কতগুলো চিকেন নিয়ে এসছে। আর আলু দিয়ে যখন আমি ঝোলটা বানালাম তো অনেকগুলো হয়ে গেছিলো জানো তো। সেই জন্যই ভাবলাম যে ঝটপট করে বিকেলবেলায় চালটা ভিজিয়ে দিই। তো কালকে বিকেলবেলা চাল ভিজিয়ে রেখেছিলাম, সন্ধ্যাবেলায় চাল পিষে রেখেছিলাম, আজকে সকালবেলায় ধোসা বানাচ্ছি। এই দেখো, দেখেছো? আর ধোসাগুলো খুব সুন্দরভাবে উঠছে, দেখেছো? অনেক বড় বড় ধোসা বানাচ্ছি, ধোসাগুলো খুব সুন্দরভাবে উঠছে। আমার মেয়েকে সকালবেলা থেকে কিন্তু আমি তোমাদেরকে দেখাইনি, কারণ মেয়ে গেছিল ফ্রেশ হতে। এখন কোথায় গেছে মেয়ে আমি নিজেই জানি না। ই বাবা, দেখো এখানে বেডে কেউ নেই, তারা দুজন কোথায় গেল রে বাবা? এই সোনামা, সোনামা তুই কই রে? এই দেখো আমার মেয়েটাকে দেখো, দেখো দেখেছো? আবার কাল থেকে কাশি শুরু হয়েছে আমার মেয়ের। তোমরা সবাই শুনে নাও, শুনে নাও, আমার মেয়ের কাল থেকে আবার সর্দি আবার কাশি। এ মেয়েকে নিয়ে আমি কোথায় যাব তোমরা বলে দাও। বাবা এখানে এসে ডাইরেক্ট এসে এখানে আলমারি খুলে ফেলে, কি ব্যাপার রে? কিছু তো বল একটা কথা।
কি প্যান্ট নেই? কোন প্যান্ট নেই? তুই কোন প্যান্টটা খুঁজছিস সেইটা তো বলবি আমাকে। আমাকে বল, আমি খুঁজে দেবো সোনামা। এ প্যান্টটা তো আমি তো ধুয়ে শুকিয়েছি রে, পাবি না। পিঙ্ক কালারের প্যান্ট যদি হয় তো সেইটা পেলে পেতে পারিস। দেখ পিঙ্ক কালারের প্যান্ট সেখানে আছে, দেখ দেখ। তোর সাথে কথা বলতে বলতে আবার এখানে আমার কিন্তু ধোসা পুড়ে যাবে রে। এ হাই রে, তোরা তো রেডি হয়ে যাচ্ছিস, কিন্তু আমাকে এপাশে তার আগে তো নাস্তাটা রেডি করে তোদেরকে তো দিতে হবে বল। দেখেছো ধোসাগুলো কত সুন্দর করে উঠছে, ওয়াও। এক হাতে ধোসা বানাচ্ছি আর এক হাতে এপাশে ওদের জন্য রেডি করছি প্লেট। দেখতে পাচ্ছ এপাশে পুড়ে যাবে না নাড়লে, আর এপাশে ও বসে গেছে খেতে। তো চলো ঝটপট করে যে কটা ধোসা বানিয়েছি ওদের দুজনকে দিয়ে দিই খেতে, তারপরে আর বাকি কটা বানালে ধীরে ধীরে ওদেরকে দেবো। এপাশে বানাবো আর ওপাশে দেবো। তো তোর বাবাকে তিন পিস দিলাম, তোকে দু পিস দিলাম, তোর বাবাকে আরো তিন পিস দেবো, আর তোকে দেবো আমি আরো দু পিস, ঠিক আছে? আরামসে বসে বসে খা। দুজনের জন্য প্লেট পুরো সাফ করে নিয়েছি। এই দেখো কারা কারা খাবে চলে আসো। আজকে আমাদের বাড়িতে সকালের নাস্তাতে চিকেন, তার সাথে হচ্ছে ধোসা। আসো, আয় আয় শোনো মা, তোকেও বাবা খাইয়ে দেবে। এই নাও,
আচ্ছা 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 আচ্ছা।
এটা এটা তোমার, এটা মেয়ে, ঠিক আছে?
হুম হুম।
আর আমি বানাচ্ছি, তারপরে গিয়ে তোমাদেরকে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধীরে ধীরে খাও।
আসো।
আর সোনামা তুই চলে আয়, এসে বস, ঠিক আছে সোনামা? ওদেরকে প্লেট দেওয়ার পরে এপাশে একটা বানাচ্ছি, আর অলরেডি এপাশে দু পিস বানানো হয়ে গেছে। চলো ওদেরকে দিয়ে আসি। কে কটা খেলি রে? সোনামা এক পিস খেয়ে নিয়েছে, তার এক পিস দিলাম, আর তোমাকে আর এক পিস দিলাম, ঠিক আছে?
হুম।
তোমার তুমি দু পিস খেয়ে নিয়েছো তো, তোমাকে আরো দু পিস দেবো।
আমি দু পিস খেয়ে নিচ্ছি তো।
এক পিস দিলাম, আর সোনামাকে দেবো আর দু পিস, না আর এক পিস দেবো, সোনামার তিন পিস হয়ে গেছে।
না, আর এক পিস নেবো। না,
আর সোনামাটাকে চিকেন দাও না, কাশি হচ্ছে জানো তো। হ্যাঁ, তাকে এমনি রোল করে দিয়ে দাও, সে এমনি খালি ধোসা খেতে ভালোবাসে, আর আজকে তাকে খেতেও হবে, কিছু করার নেই।
সেই জন্য তো দিইনি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি বললাম বুঝতে পারলে? তাকে দেবে না চিকেন, এক পিসও দেবে না, তুমি লুকিয়ে লুকিয়ে দিয়ে দাও, আমি জানি কালকে রাত্রেবেলাও দিয়ে দিয়েছিলে, সেই জন্যই আমি তোমাকে না বলছি দিতে না। কি বললাম বুঝতে পারলে? চিকেনটা কেমন হয়েছে ধোসার সঙ্গে খেতে সেইটা বলো।
হ্যাঁ, ভালো হয়েছে, দারুণ, সুপার সুপার সুপার।
হ্যাঁ ভালো হয়েছে? Thank you সোনামা, thank you. কি গো আর ধোসা দেবো তোমাদেরকে?
না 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 না।
হ্যাঁ পেট ভর্তি হয়েছে তা?
হুম।
খুশি হয়েছে তা? দাও আমার ইয়ে দাও, সকাল থেকে যে কর্মটা যে করলাম, আমার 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 প্রাপ্যটা দাও, দাও। হাত দিলে নাকি? যাই হোক, ওরা খুশি হয়ে খেয়েছে, সেইটাই ভালো। আর প্রাপ্য বলো এ বলো কিছু না, খুশি লাগে কেউ খুশি হয়ে, মানে এত কষ্ট করে সকালবেলা উঠে ঘুম থেকে রান্না করে ওদেরকে দিয়েছি, ওরা যে খুশি হয়ে খাচ্ছে সেইটাই আমার কাছে বাস। তো এপাশে আর যে ধোসা বানাচ্ছি সেটা আমার জন্য, এতক্ষণ তো ওদের জন্য বানালাম, তো আমার জন্য বানাবো না তোমরাই বলো। আর এমনি সোনামা কাশি হচ্ছে, তাকে যে কি করব সেইটাই ভাবছি জানো তো। হসপিটালে নিয়ে যাব না বাড়িতে ওষুধ আছে দেবো না কি করব না সেইটাই বুঝে উঠতে পারছি না জানো তো। কদিন আগে হসপিটালে গিয়ে ওকে দেখিয়ে ওষুধ নিয়ে ইঞ্জেকশন নিয়ে এলাম, আবার শুরু হয়েছে কাল থেকে। কি যে করি না মেয়েকে নিয়ে, এক একবার চিন্তা লাগে অনেক মেয়েটার জন্য জানো তো। কবে যে আমার সোনামা বড় হবে, কবে যে আমাদের মতো যে হবে, সেইটাই বুঝে উঠতে পারি না জানো তো। সেটার জন্যই অপেক্ষা। তো চলো এখন যা হবার হয়েছে, ভালো করার দায়িত্ব আমাদের। আমার জন্য যে বানাচ্ছি ধোসা এইটাই লাস্ট। তো আমি বানিয়েছি আমার জন্য চার পিস, আর বানাবো না। আর রান্নাও আজকে দুপুরবেলা কিছু করব না, কারণ চিকেন আছে, খাবো তো আমি একা। ওর বাবা যে কাজে যাচ্ছে ওখানে খেয়ে নেবে দুপুরবেলা, সোনামা স্কুলে খাবে, আমি শুধু খাবো একা, তো হয়ে যাবে চিকেন। সেই জন্য শুধু ভাতটাই বসাবো, তো দুপুরবেলা রান্না করতে হবে না, তোমাদেরকে বলে দিলাম। চলো এবার ঝটপট করে সোনামাকে রেডি করে স্কুলে পাঠাবো, তাকেও রেডি করে কাজের কাছে পাঠাবো। প্রথম টাইম হয়ে গেছে ওর বাবার, কারণ ওর বাবা যায় নটাতে আর আমার সোনামা যায় নটা কুড়িতে। তো জল নাও, ক গ্লাস জল খেলে ওষুধ খেতে ভুলে গেছিল, তার আগে দু গ্লাস জল খেয়েছিল, এটা তিন গ্লাসে পড়েছে, পুরো গ্লাস খেয়ে নিলে। ইয়ে ভগবান, বাই তো বলে দিয়ে যাও, না দেখতে পাই, বাই তো বলে দিয়ে যাও, এদিকে ঘুরো না গো, বাই বলে কালো হয়েছে, ঠিক হয়েছে, তুমি ফর্সা, তোমার কালো হলে ভালো, আমি কালো, আমার ফর্সা উঠলে ভালো।
Bye bye bye.
ওর বাবা কাজে চলে গেল, তারপরে এপাশে আবার সোনামাকে ছাড়তে যেতে হবে স্কুলে, তার আগে ওষুধ খাওয়াতে হবে। কয়েকদিন আগে ওষুধ খাইয়েছিলাম যেইগুলো সেইগুলোই আছে, কিন্তু শেষ হয়ে গেছে। আজকের দিনটা হলে কিন্তু শেষ হয়ে যাবে। কি করব সেইটাই বুঝে উঠতে পারি না। জানি আমি নে, সর্দির ওষুধটা শুধু রাত্রেবেলা খেতে বলেছে, কিন্তু এখন দেবো কিনা সেইটাই ভাবছি। রাত্রেবেলা বলেছে রাত্রেবেলায় দেবো। সর্দি কমেছে একটু, কালকে যেভাবে সর্দি হয়েছিল আজকে সেরকম সর্দি না, একটু কমেছে। কমেছে বলো? আমার মুখে জলটা আছে, জলটা তোমাকে শেষ করতে দাও, তারপরে তো বলবো। হ্যাঁ, এত বড় বড় ট্যাবলেট কি করে যে ও খেয়ে নেয় না, সেইটার দিকে আমি তাকিয়ে থাকি। তার থেকে বড় আমি, কিন্তু না, ওষুধ খেতে আমাকে ভীষণ কষ্ট লাগে জানো তো। এই ওষুধগুলো এখন খাবি না দেরি করবি? দেরি করবি? কটা বেজেছে রে মোবাইল কইরে? আর তোর বাবা মোবাইল টেনে নিয়ে গেছে, কিন্তু সুইচটা বন্ধ করেনি। সে সব সময় করে, সুইচ বন্ধ করে না মোবাইল বসালে।
নাইন ফাইভ হয়েছে, নাইন টেনে খাবো,
নাইন ফাইভ হয়েছে, তাহলে ঠিক আছে, পাঁচ মিনিট অপেক্ষা কর, পাঁচ মিনিটের পরে কিন্তু ওষুধ খাই দেবো।
নাইন টেনে খাবো।
দিলে আমি ঘর পোছা দেবো। ঘর পোছা আজকে দেওয়া হয়নি, সকাল থেকে উঠেছি, যদি ঘর পোছা দিতাম তাহলে এদেরকে টাইমে কিন্তু আমি নাস্তা দিতে পারতাম না জানো তো।
স্কুলে যে আমি
করতাম সেই গানটা লাগিয়েছিল।
জানি আমি।
আমি একটু গাছ করে নিয়েছিলাম।
মহাদেবা, এইটা না,
মালা মালারি মন্দানা পামদেবা।
আমি বুঝতে পেরেছি। এখানে গণেশ ঠাকুরের পুজো হচ্ছে মন্দিরে, তো এখানে গানটা বাজছিল, সেইটার জন্যই সোনামা বলছে।
মন্দির কোথায় মন্দির?
আর সেই গানটা কিন্তু আমার সোনামার ভীষণ প্রিয় আর ভীষণ একটা মেমোরি বলতে পারো, কারণ ওই গানে কিন্তু আমার সোনামা স্কুলে ডান্স করেছিল। বাকি ওষুধটা সোনামাকে খাইয়ে দিয়েছি, আর সোনামা রেডি হয়ে পড়েছে, শুধু ওর দিদিভাইয়ের অপেক্ষা, কারণ ও খাচ্ছে একটু, সেই জন্য এখানে ওয়েট করে নিচ্ছি। টাইমও হয়ে গেছে, আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। পাঁচ মিনিটের পর কিন্তু আমার সোনামাকে আমি যাব ছাড়তে। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।